হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটা প্রায় 8:30 মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো সকালবেলা উঠে দেখছি আজকে ওয়েদারটা না একটু অন্যরকম, একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর এখানে না এখনও সেইভাবে শীতটা পড়েনি যে সোয়েটার পরতে হবে। তবে সকালের দিকে না আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো সেই জন্যেই আর কি হাত পাটা না খুব টানছিল। তো দেখলাম সকালবেলা উঠে আগে একটুখানি নিজের স্কিন কেয়ার করে নেওয়া যাক। ওই বেশি কিছু না, একটু লিপ বাম আর একটু ময়েশ্চারাইজার, ব্যাস এতেই সম্পূর্ণ আমার স্কিন কেয়ার। তো এত ঠান্ডার মধ্যে নিজের যতক্ষণ যত্ন করছি, গাছগুলোকেও ভাবলাম একটুখানি ওদেরকে জল দিয়ে নেই। আর দুদিন আগে তো গাছে সার দিয়েছিলাম, আর এই সারটা কীরকম বুঝতে পারি না। সারটা দেওয়ার পরে না প্রথম ধরো দিন 15 মতো মাটিটা খুব শুকিয়ে যায়। তো সার দেওয়ার পরপর না খুব করে জল দিতে হয়, নাহলে মাটিটা এমনিই শুকনো, আর এই শীতের ওয়েদারে তো গাছগুলো তাহলে আরও শুকিয়ে যাবে। তো সেই জন্যই সকালবেলা উঠে আগে নিজের একটু স্কিন কেয়ার করে গাছগুলোর একটু পরিচর্যা করে নিলাম। তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। এখানে এখন একটুখানি চা খেতেই হবে, মানে চায়ের আগে নেশাটা ছিল না, তবে শীতের মধ্যে দেখবে একটুখানি কিন্তু গরম গরম চা খেতে বেশ ভালোই লাগে। আর এই যে কেকটা সেদিনকে আনা হয়েছিল, আর এইটুকুই পড়ে রয়েছে, তো দু পিস এখন মানে দুজনা খাবো, আর এক পিস দেখি পরে মাঝখানে একটা টাইম খাওয়া যাবে। আসলে কেক খেতে তো ভীষণ ভালোবাসি, তাই একবারে শেষ না করে একটু আস্তে আস্তেই খাওয়া যাচ্ছে। আর গতকাল রাতে একটুখানি এই তেলের পিঠে বানিয়েছিলাম, যেটাকে আর কি মালপোয়া বলা চলে, তো সেটাই নিয়ে নিলাম সাথে। যদিও সকালবেলা এটা খাওয়াটা অতটা ঠিক না, তবে মাঝে মধ্যে কিন্তু একটু অনিয়ম করতে ভালোই লাগে। আর এই যে সকালবেলা দুজনে মিলে গল্প করতে বসে বসে খাচ্ছি, এটাই বলতে পারো সকালবেলার একটা রিফ্রেশমেন্ট। কারণ আমরা যারা গৃহবধূ আছি, আমাদের কিন্তু সকালবেলা থেকে একবার কাজে লেগে পড়লে সারাটা দিন যে কোথা দিয়ে সংসারের পেছনে চলে যায় বোঝাই যায় না। এ কাজ ও কাজ করতে করতে দেখতে পাওয়া যায় যে সারাদিন ধরে এই সংসারটার পেছনে, আর বিশেষ করে এই রান্নাঘরটার পেছনেই কিন্তু আমাদের চলে যায়। একটা পার্টের খাওয়া দাওয়া শেষ করতে না করতে আবার অন্য পার্টের জন্য জোগাড় যন্ত্র শুরু হয়ে যায়। তো সেই জন্য ভাবো যে সকালের রিফ্রেশমেন্টটা একটুখানি কিন্তু দরকার আছে বলো। আর তারপর দেখো সোজা চলে এসেছি ওই যে রান্না করে, যেটা কিন্তু আমাদের সবাইকেই আসতে হয় যারা আমরা হাউসওয়াইফ আছি, আর হাউসওয়াইফ বলে না প্রত্যেককেই আসতে হয়। তো এখানে এসেই না রান্নাঘরে আজকে কিছু মটরশুঁটি সবজি যা কাটার ছিল কেটে নিলাম। আর আজকে একটু টিফিনে অন্য কিছু বানাবো, মানে আজকে আর রুটিটা করবো না, আজকে ভেবেছি একটুখানি চিড়ের পোলাও করব। তো সেই জন্য দেখো কড়াই আগে সাদা তেল আর সাথে একটুখানি ঘি দিয়েছিলাম, আর কি পুরোটা ঘিতে করিনি, কারণ পুরোটা ঘি খেলে না কেমন যেন একটা মুখটা মেরে যায়। তো যদি একটু তেল আর ঘি মিক্স করে করা যায় খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
তো এই যে চিড়ের পোলাওটা এদিকে বসিয়ে দিয়েছি। আর এখানকার চিড়েগুলো কীরকম বলো তো, একটু পাতলা তো, তো সেই জন্য চিড়েটা জলে ভিজিয়ে রাখতে হয় না। ওই যখন চিড়েটা আর কি দেবো কড়াইতে তার একটুখানি আগেই এইভাবেই একবার জল দিয়ে ধুয়ে নিই, ব্যাস চিড়েটা তাতেই কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তাহলে চলো এখন চিড়ের পোলাওটা ঝমঝম করে করে নেই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চিড়ের পোলাওটা হয়েও গেছে। এখন ওপর থেকে একটুখানি ফ্রেশ ধনে পাতা কুচি আর একটুখানি লেবুর রস, ব্যাস একদম ঝরঝরে চিড়ের পোলাও কিন্তু রেডি। তো তোমাদের কাছে যদি চিড়ের পোলাওটা ঝরঝরে করার আর কোনো টেকনিক থাকে প্লিজ আমাকে জানিও, আমি একদিনকে তাহলে ট্রাই করে দেখবো। কারণ চিড়ের পোলাওটা আগে আমার মানে ঝরঝরে হতোও না, তবে এখন লেবু রস দিয়ে কিন্তু ঝরঝরেটা করতে ফেলেছি। তো এই দেখো চিড়ের পোলাওটা বসিয়ে দিয়ে আর ওদিকে খেতে যাইনি। এদিকে কী করেছিলাম বলো তো, কড়ার মধ্যে একসঙ্গে আজকে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এতে কিন্তু আমাদের আলুটাও নরম হয়ে যায় আর ডিমটাও সাথে সেদ্ধ হয়ে যায়। মাঝখান থেকে কী হয় বলো তো, গ্যাস খরচটা একটুখানি কমে যায়। আর কি আমরা যদি আলুটাকে আর কি ভেজে ঝোলের মধ্যে সেদ্ধ করতে যাই, আমাদের কিন্তু এক্সট্রা অনেকটা গ্যাস পড়ে। তো সেই জন্যই বলতে পারো এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করেছি, জানি না এই টেকনিকে আর কেউ করে কি না। তো এই টেকনিকটা করতে গিয়ে একটাই শুধু জিনিস করতে হয়, সেটা হচ্ছে ডিমটা যখন সেদ্ধ করতে দিতে হয় তখন একবার ধুয়ে দিতে হয়, নাহলে দেখবে ডিমের গায়ে তো অনেক ময়লা লেগে থাকে, সেগুলো আবার আলুর সঙ্গে মিশবে, ঠিক ভালো লাগে না। তো সেই জন্যই যখন দিতে হবে তখন কিন্তু ডিমটা ধুয়ে দিলেই ব্যাস। তো ওদিকে তো মটরশুঁটি আলুর তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে কী করেছি বলো তো, এই যে জিরে আর ধনেগুলো ভেবেছিলাম একটুখানি রোদে দেবো, কিন্তু ওই যে সকালবেলা একটুখানি মেঘলা ছিল, তো যতক্ষণে রোদ উঠেছে আমার বারান্দা থেকে রোদ কিন্তু অনেকটাই চলে গেছে। তো তাও ওদেরকে রোদে দিয়ে এলাম, কারণ আমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো প্রায় শেষের দিকে, মানে আজকে রান্না করলেই ধরো প্রায় শেষ হয়ে যাবে, পরের দিন আর চলবে না। তাই দেখলাম না আজকে এগুলোকে গুঁড়ো করে নিতেই হবে। আর এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োর যা দাম, গোটা থেকে প্রায় 30-40 টাকা ডিফারেন্স থাকে। আর কি ধনের গুঁড়োটা তো প্রায় ডবল দাম, মানে গোটা ধনেটা ধরো আর কি নিজে হাতেই কিনি তো, গোটা ধনেটা 40 টাকা শ নেয় আর ধনের গুঁড়ো 80 টাকা শ, ভাবো কতটা বেশি। তো সেই জন্যই আমি এইভাবে একটু রোদে দিয়ে তারপরে ড্রাই রোস্ট করে নিই। আর ড্রাই রোস্টটাও কিন্তু করি একটু ফাঁকি মেজে মেরেই। চলো সেটা ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখেছো আজকে কীরকম হাওয়া দিচ্ছে, বাসন এখানে দিতে না দিতে বাসন পড়ে যাচ্ছে। তো আজকে হাওয়াটা দিচ্ছে, কিন্তু কি বলো তো এখানে না সেইভাবে শীত পড়ে না যে সেই মানে প্রচুর সোয়েটার টোয়েটার পরতে হবে, তো সেই শীতটা এখানে কোনোভাবেই পড়ে না। আর দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার ওদিকে আলু মটরশুঁটির তরকারিটা হয়েও গেছে। আর এটা কিন্তু আজকে ওর খেতে খুব পছন্দও হয়েছে। আর কি টিফিনেও বললো যে আমাকে ডিমের কারিটা আজকে আর দিও না, আলু মটরশুঁটির তরকারিটা দিয়েও দাও। তো জানো না আমি তো ভাবতেই পারিনি যে ও ডিমের ঝোল ছেড়ে আর কি ডিমের কারিটা ছেড়ে এইটা দিয়ে খাবে। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে মানে এতেই আমি অনেক খুশি। আর এদিকে দেখো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আলুটা আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, তো সব মশলা দিয়ে আর কি কষিয়ে নেওয়ার পরেই এখানে আলুটা অ্যাড করে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস একদম বলতে পারো একদম ফুল ফোর্সে আমার ডিমের কারিও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখন যাবো হচ্ছে ঘরটা মুছতে। বাবা, সব রান্না শেষে যতক্ষণ না ঘরটা মোছা হয় ততক্ষণ না আমার মনে হয় যেন কোনো কাজই শেষ হয়নি।
তো এই যে ঘর মুছে তারপরে চলে গেছিলাম সোজা স্নান করতে। আর যেহেতু এই সপ্তাহটা ওর বিশিট, ও দুটোর মধ্যে খেয়ে বেরোবে, তো সেই জন্যে বলতে পারো আবার পরে এক রাউন্ড আমাকে রুটি করতে হয়েছে। আর এই রুটি করার পর কিন্তু আমাদের যে ফ্রাইং প্যানাই করি আর তাওয়াই বলি, তো এই দুটোই কিন্তু বেশ ভালোই গরম থাকে। তো এই গরম তাওয়াতেই এখন আমি এই জিরে আর তার সাথে ধনে এক এক করে ভেজে নেবো। দেখেছো কীরকম ধোঁয়া উঠছে, তাহলে ভাবো কতটা এটা গরম ছিল। আর এরকম করে করাতে কী বলো তো, ওই গ্যাসটা আর জ্বালাতে হলো না, এই যে হিটটা থাকে এই হিটেই কিন্তু কাজটা হয়ে গেল। তো এটাও বলতে পারো ফাঁকিবাজি মেরেই আমি করি গ্যাসটাকে একটুখানি বাঁচানোর জন্যে, কারণ এইটুকু সাশ্রয় তো আমাদেরকেই করতে হবে। আর একজন গৃহবধূ হয়ে সংসার সামলানো কিন্তু মুখের কথা না, কোথায় কি লাগবে আর কোথায় কি গণ্ডগোল হচ্ছে সব কিছুই কিন্তু আমাদের মানে সামলাতে হয়, তার সাথে কিন্তু সাশ্রয়টাও একটুখানি বুঝে শুনেই করতে হয়। এই দেখো আমার কিন্তু একদম মিহি করে জিরের গুঁড়ো ওদিকে রেডি হয়ে গেছে। আর এইবার যাবো হচ্ছে ধনের গুঁড়োটা করে নিতে। তো কী বলো তো, মিক্সারের বাটির জারটা তো ছোটো, তাই জন্য আগে থালায় ঢেলে নিলাম, তারপর এইবার মিক্সারের বাটিতে দিয়ে এটাকেও খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আর এরম করে গুঁড়ো করে দেখবা মানে আর কি এতটা মিহি হয় মনে হয়, মানে জিরের গুঁড়োটাও এতটা মিহি হয় না আর কি, ইচ্ছা মতো পেশা যায়। তো চলো গুঁড়োগুলো তো প্রায় হয়েই গেছে, এবার ঝমঝম করে এগুলো ঢেলে ফেলি। এখন এইসব করতে করতে প্রায় 1:30 মতো বাজে, আর ওকে তো এখন আমায় খেতেও দিতে হবে, তারপরে ওর টিফিনটাও রেডি করতে হবে। তো এখন তো আর দেরি করার সময় নেই, এখন ঝমঝম করে সবটা শেষ করে নিতে হবে। আর আজকে তোকে টিফিনে দেবো, তখন তোমাদেরকে বললামই, ও বলেছে ডিমের কারি নেবে না, তো ওকে একটুখানি আলু আর মটরশুঁটির তরকারিও দেবো। আর কি ও অফিসে না বেশি খাবার নিয়ে যেতে চায় না, বলে তরকারিটা অল্প দেবে, ওই জন্যই দেখো একদম অল্প তরকারি, শুকনো শুকনো, আর সাথে শুধু ডিমের ঝোলের থেকে ডিমটাকে তুলে দিয়ে দিলাম, ব্যাস ওর এখানে টিফিন রেডি। তো এই যে টিফিনটা রেডি হয়ে গেলে দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর এইসব করতে করতে বুঝতেই পারছো সময় অনেকটাই গড়িয়ে গেছে। এখন এই যে ও বেরিয়ে পড়লো, ওইখানে জুতো পরছে, তারপরে ওর হাতে টিফিনের ব্যাগটা দিয়ে দিলাম, ব্যাস এখনকার মতো আমার কাজ কমপ্লিট। আর এরপর কি করেছিলাম বলো তো, বিকেলের দিকে একটুখানি ছাদে গিয়েছিলাম। সচরাচর ছাদে উঠি না, তো আজকে যাওয়ার কারণ হচ্ছে এই যে তিনটে জামা কাপড় ছিল ছাদে, তো বিকেলের দিকে তো একটুখানি বাজারেও বেরোবো, তাই ভাবলাম আগে এগুলো খালি তুলে নেই, তারপরে নিচে গিয়ে যাবো হচ্ছে সোজা বাজারে। মানে ছাদেও হাওয়া আছে, তবে মোটামুটি বেশি না।
তো বন্ধুরা দেখলে তো ছাদে গিয়েছিলাম আর কি, তিনটে জামা কাপড়ই ছাদে আজকে মেলেছিলাম, বাকিগুলো বারান্দায় দিয়ে শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে আনলাম। আর এইখান থেকে এইটুকু আসতে গিয়ে যেন ওপর থেকে ওপর নিচেই ঘুরেছে, গরম লেগে গেছে। ডিসেম্বর মাসের প্রায় শেষের দিকে হয়ে গেল, এখানে এখনো ঠান্ডাই পড়লো না, ভগবান জানে কবে পড়বে। আর কি ভোরবেলার দিকে একটুখানি শীত করছে, তারপরে আবার যাকে তাই।
তো ভেবেছিলাম এই দেখো এখানে একটা পঞ্চু বার করেছি, ওই দেখো একটা পঞ্চু বার করেছিলাম পরবো বলে, কিন্তু ওই একটুখানি বাইরে বেরিয়ে আর ইচ্ছা করলো না, কারণ এই যে একা একা যাবো না আমার গরম লেগে যাবে। তো চলো এখন বেশি কথা না বলে বেরোনো যাক। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে।
আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটাকে দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আর যারা আজকে নতুন বন্ধু আমার ভিডিওটা প্রথম দেখছো, তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না, কারণ তোমাদের করা এই ছোট্ট ছোট্ট একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো এই দেখো চলে এসেছি এখন বাজারে, আর এখান থেকে কিনে নিচ্ছি হচ্ছে একদম গরম গরম চিপস। মানে ওই দোকানটায় না মানে আলুর চিপস আর যেটা থাকে কলার চিপস দুটোই কিন্তু একদম সামনাসামনি ভেজেই ওরা দেয়। তো দোকানের চিপসগুলো কিন্তু খেতে দারুণ থাকে। তো বহুত দিন পর আজকে যখন এদিকটা এলাম তো নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি ফার্মেসিতে। কী কিনতে বলো তো? কোনো ওষুধ কিনতে না, এখানে এসেছি এই যে বডি ওয়াশ কিনতে। এখানকার ফার্মেসিগুলোই না এরকম, এখানে ফেস ওয়াশ বডি ওয়াশ পুরো আলাদা করে একটা সেকশানই থাকে। তো প্রথমে তো আগে এসে আমি বুঝতাম না যে মানে কোন দোকানে কি পাওয়া যায়, আস্তে আস্তে থাকতে থাকতে শিখে গেছি আর কি। তো ওখানে কিছু গ্রসারি শপিং ছিল, আর তারপর এখান থেকে যতক্ষণ বাজারে এসেছি মাছটাও নিয়ে নিলাম। আর এরপর এই যে বাড়ি এসে এখন জায়গার জিনিস কটা জায়গায় রেখে দেবো।
বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পরে। সেই লাস্ট দেখেছিলে বাজারে গিয়েছিলাম, তো বাড়ি এসে না ফ্রেশ ট্রেশ হয়ে এইবার কী হয়েছে বলো তো, আমি এডিট করতে বসেছিলাম। এবার এডিট করতে করতে একদমই ভুলে গেছি যে আমি মাছ এনেছি, আমাকে মাছটা ভেজে রাখতে হবে। আর এখন ঘড়িতে বাজে রাত 10টা, আর সেই বলো সন্ধ্যে 6টার সময় মাছ এনেছি, সেই মাছ এখন ভাজা হচ্ছে। এই যে এখানে খানিকটা হচ্ছে, খানিকটা হয়েছে, এখনও খানিকটা বাকি আছে। তো আমি একদম আজকে ভুলে গেছি যে আমাকে মাছটা ভাজতে হবে। তো এখন রাতের রুটিন বলতে এখন এই মাছটা ভাজবো, তারপরে আমি খেয়ে নেবো, দিয়ে এখন দেখি ও কখন আসে, ওর আস্তে আস্তে 11:45 বাজবে। তো চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি আজকে নতুন হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলো না। চলো আজকের জন্য সকলকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে।